শিয়াদের ঈদে গাদির খুম প্রোগ্রাম আর আমাদের গাদির খুমের প্রোগ্রাম আকাশ আর জমিনের মধ্যে পার্থক্য রয়েছে। তাজ দিয়েছেন, মাওলা বলতে বেলায়েতের সম্রাট বানিয়েছেন, খলিফা বানান নাই। আমরা যদি খলিফাকে অস্বীকার করি আমাদের ইমানের উপর আঘাত চলে আসবে। ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, কাল কিয়ামতের ময়দানে আমার নবীর সামনে আপনারা লজ্জিত হয়ে যাবেন। তরিকত বলে চিৎকার করেন, মারিফত মারিফত বলে চিৎকার করেন, আর আপনারা মূল গাছের গোড়া কেটে দিয়েছেন। ঈদ মিলাদুন নবীকে বেদাত বলতে হবে যদি গাদির খুমকে প্রোগ্রামকে বেদাত বলেন। এই প্রোগ্রাম নিয়ে অনেক আলোচনা সমালোচনা আমরা দেখেছি, পূর্বে দেখেছিলাম, ভবিষ্যতেও হবে। তারা বলে এই প্রোগ্রাম শিয়াদের প্রোগ্রাম। কাদের প্রোগ্রাম? শিয়াদের প্রোগ্রাম। আপনাদের জানা উচিত, আমরা হাকিকাতান আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা প্রথম খলিফা মানি হযরত আবু বকরকে, দ্বিতীয় খলিফা মানে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, তৃতীয় খলিফা মানে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আমরা যদি খলিফাকে অবিশ্বাস করি, খলিফাকে অস্বীকার করি, আমাদের ইমানের উপর আঘাত চলে আসবে। কারণ আমরা হাকিকাতান আহলে সুন্নাত ওয়াল জামাত। হাকিকাতান আহলে সুন্নাত ওয়াল জামাতের দাবি হলো খোলাফায়ে রাশিদিনকে স্বীকার করা। খোলাফায়ে রাশিদিন কয়জন? হন না, কয়জন? ইমাম হাসান পর্যন্ত পাঁচজন। কয়জন? পাঁচজন। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাওলা বলতে ইমামতের তাজ দিয়েছেন, মাওলা বলতে বেলায়েতের সম্রাট বানিয়েছেন, খলিফা বানান নাই। কি বানান নাই? খলিফা বানান নাই। শিয়ারা গাদির খুম প্রোগ্রাম পালন করে, তারা বলে রাসূল পাকের পরে খলিফা কেবলমাত্র মাওলা আলী। তারা সিদ্দিক আকবরের খেলাফতকে অস্বীকার করে, ফারুক আজমের খেলাফতকে অস্বীকার করে, তারা ওসমান যুন্নুরাইনের খেলাফতকে অস্বীকার করে করে। আমরা আজকের প্রোগ্রাম থেকে আপনাদের সামনে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, শিয়াদের ঈদ গাদির খুম প্রোগ্রাম আর আমাদের গাদির খুমের প্রোগ্রাম আকাশ আর জমিনের মধ্যে পার্থক্য রয়েছে। আপনারা কখনো আমাদের সাথে আমাদেরকে তাদের সাথে মিলাতে চেষ্টা করবেন করবেন না। আপনি যদি বলেন গাদির খুম প্রোগ্রাম বেদাত, আমিও বলবো ঈদ মিলাদুন্নবী বেদাত, আমিও বলবো ঈদ মেরাজুন নবী বেদাত। কোন সাহাবী ঈদ মেরাজুন নবী প্রোগ্রাম এইভাবে আদা করে নাই, কোন সাহাবে কেরাম ঈদ মিলাদুন নবীর প্রোগ্রাম এইভাবে আদা করে নাই। ঈদ মিলাদুন নবীকে বেদাত বলতে হবে যদি গাদির খুমকে প্রোগ্রামকে বেদাত বলেন।
মুখ সামলে কথা বলবেন। আমরা চাই ঐক্য। আমরা কি চাই? আমরা ভেদাভেদে বিশ্বাস করি না। আমরা হাকিকতান আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা সবাইকে নিয়ে একসাথে কাজ করতে যাই। ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলি, আপনারা যে কাণ্ড শুরু করেছেন, আপনারা মনে করেছেন আহলে বাইত রাসূল শিয়াদেরকে আপনারা দিয়ে দিয়েছেন। ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, কাল কিয়ামতের ময়দানে আমার নবীর সামনে আপনারা লজ্জিত হয়ে যাবেন। কারণ আহলে বাইত রাসূল শিয়াদের নয়, আহলে বাইত রাসূল আহলে সুন্নাত ওয়াল জামাতের, আমাদের সম্পদ। এই আহলে বাইত রাসূলকে আপনারা যদি ত্যাগ করেন, ওয়াল্লাহি আপনারা সুন্নিয়তকে ত্যাগ করার সমান হয়ে যাবে, আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে বের হয়ে যাবেন। এই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাকে মোল্লা থেকে নিব না আল্লাহ থেকে নিব? আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আকীদা যে আপনারা বলেন লিস্ট তৈরি করেছেন, এই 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 আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আমরা মোল্লা থেকে নিতে বিশ্বাসী নয়। আমরা নবী যেইভাবে আহলে সুন্নাত ওয়াল জামাতের লিস্ট আমাদেরকে দিয়েছেন হাদিসে পাকে, আমরা ওইভাবে আহলে সুন্নাত ওয়াল জামাতে বিশ্বাসী। কথা বলেন ঠিক কিনা? আমরা একটা হাদিস বলে বিদায় নিচ্ছি। আসলে আমরা এসেছি, দুইজন প্রধান বক্তা আমাদের চিটাঙ্গের বাইরে থেকে এসেছেন তাদের বক্তব্য শোনার জন্য। হযরতে ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়েছেন সাহাবায়ে কেরামদেরকে। রাসূল করিম বলেন, মা তুরিদুনা মিন আলিয়িন, মা তুরিদুনা মিন আলিয়িন, মা তুরিদুনা মিন আলিয়িন। কয়বার বলেছেন? কয়বার বলেন না? তোমরা আলীর ব্যাপারে কি ইচ্ছা পোষণ করছো? তোমরা আলীর ব্যাপারে কি ইচ্ছা পোষণ করছো? তোমরা আলীর ব্যাপারে কি ইচ্ছা পোষণ করছো? এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিন মিন আলিয়িন ওয়া আনা মিন্নি, আলী হতে আমি, আমার হতে আলী, আলী হতে আমি মুস্তাফা, আমি মুস্তাফা হতে আলী। তার মানে কি বুঝেছেন আপনি? আপনি কোন আহলে সুন্নাত ওয়াল জামাতের কথা বলেন? এই হাদিসে পাকে রাসূল জানিয়ে দিয়েছেন, যেই মাওলা আলীর পক্ষে সে রাসূলের পক্ষে, যেই মাওলা আলীকে মহব্বত করে সে রাসূলকে মহব্বত করে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? ওয়া হুয়া ওয়ালিয়ুন কুল্লি মুমিনিন বাদিন। রাসূল করিম বলেন, আমার পরে মাওলা আলী প্রত্যেক মুমিনের অভিভাবক। সুবহানাল্লাহ বলেন। আপনারা প্রত্যেকে তরিকতের মানুষ, সুফিবাদের সাথে সম্পর্ক। কিসের সাথে সম্পর্ক? সুফিবাদের সাথে সম্পর্ক, তরিকতের সাথে সম্পর্ক, শরীয়তের সাথে সম্পর্ক। তরিকত তরিকত বলে চিৎকার করেন, মারিফত মারিফত বলে চিৎকার করেন, আর আপনারা মূল গাছের গোড়া কেটে দিয়েছেন।
আপনারা আলীর বেলায়েতকে স্বীকার করে যেই দিন আলীকে বেলায়েত দেওয়া হয়েছে ওই দিনের বিপক্ষে গিয়ে আপনারা খাজা গরিবে নওয়াজ ফালান, আপনারা মঈনুদ্দিন বলে ফালান, আপনারা আব্দুল কাদের জিলানী বলে ফালান, আপনারা গৌসুল আজম মাইজভান্ডারী বলে ফালান, তো তো কিছু হবে না। তারা কিভাবে হাসিল করেছে বেলায়েত? আলীর সেনা থেকে, সিনা থেকে সিনা বেলায়েত হাসিল করতে হয়। কিতাবের মধ্যে বেলায়েতের নূর পাওয়া যায় না। এই বেলায়েত হাসিল করার জন্য আওলাদে রাসূলের কদমে যেতে হবে। তাদের কদমে গিয়ে গোলামি করে ওই আলীর মহব্বত অর্জন করতে হয়। আপনারা তো সোহবতে পান নাই, সোহবতেই পান নাই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। সামনের বছর আরো বিশাল আকারে গাদীর খুম প্রোগ্রাম পালন করার আল্লাহ আমাদেরকে তৌফিক এনায়েত করুক, আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।